নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মায়ের কৃপায় সুস্থ আছো। আজকে যে দাদার বাড়ির মায়ের ঘটনা তোমাদের সামনে এনেছি, সেই দাদা নিজের মুখে তোমাদেরকে ঘটনাটা শুনিয়ে দেবে। যেমন প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, তোমাদেরকে বলে রাখছি আবার যে আমাদেরকে যেরকম ঘটনা পাঠানো হয় আমরা শুধুমাত্র সেরকম পাঠ করে শোনাই কিংবা তোমাদের সামনে তুলে ধরি ভিডিওর মাধ্যমে, কিন্তু তার সত্যতা আমরা যাচাই করি না। অবশ্যই বিশ্বাস অবিশ্বাস তোমাদের ব্যক্তিগত মতামত, কারণ বিশ্বাস অবিশ্বাস মতভিত্তিক আর সত্যতা সত্যই। যাই হোক, তোমরা যদি তোমাদের বাড়ির মায়ের অলৌকিক ঘটনা কিংবা আবির্ভাবের ঘটনা আমাদের পরিবারের সাথে শেয়ার করে নিতে চাও, তাহলে অবশ্যই নিজেদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো আর ছবি ভিডিও অবশ্যই পাঠিও। তোমরা ভয়েস রেকর্ড করেও পাঠাতে পারো ঘটনা, কিন্তু সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রেখো, যাতে করে ভয়েসটা যখন রেকর্ড করছো তখন যেন ব্যাকগ্রাউন্ড নয়েজ না রেকর্ড হয়, বা একটু বন্ধ ঘরে রেকর্ড করার চেষ্টা করো যাতে করে অডিওটা ক্লিন আসে। আর বেশি দেরি করছি না, তাহলে ভিডিওটা তোমরা দেখে নাও।
আমাদের বাড়ি আগাগোড়াই বৈষ্ণব। কৃষ্ণের প্রতি বাড়িতে সকলেরই আস্থা। বাড়ির বয়োজ্যেষ্ঠরা সকলেই কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত। সেখানে শক্তি বা দেবী কালিকার তেমন খুব একটা পূজার চল ছিল না। আমার জন্ম 15/1/2004 মকর সংক্রান্তির দিন। জন্মের সময় মায়ের শরীর খুব অসুস্থ হয়ে যায়, এমনকি বাঁচা মরা নিয়ে প্রশ্ন উঠে যায়। তাই স্বভাবতই বাড়ির সকলে আমায় অশুভ ভাবতে শুরু করে। কিন্তু আশ্চর্যজনকভাবে হঠাৎ মা সুস্থ হয়ে যায় এবং বাড়ি ফেরে। এবং আমাদের যিনি জ্যোতিষ, তিনি আমাকে দেখে ছোটোবেলায় বলেছিলেন যে ইনি এই শিশু একদিন এই বংশে পরিবর্তন আনবে, নতুন কিছু হবে। তখন ওনার কথা বাড়ির কেউ খুব একটা কান না দিলেও আমি ধীরে ধীরে বড় হতে থাকি। যখন আমার প্রায় 3 বছর বয়স, তখন আমি বাড়ির লোকের সাথে পাড়ায় রক্ষাকালী মাতার পূজা দেখতে যাই। তখন ওই প্রতিমা দেখেই আমার খুব ভালো লেগে যায় এবং আমি প্রতিমার প্রতি টান অনুভব করতে থাকি। ঠিক তার কিছুদিন পর রথের মেলা দেখতে যাই। সেখানে পছন্দ হয় একটি ছোট্ট মাটির কালী প্রতিমা। বায়না করি এবং আমার বায়নার কাছে পিছু হটে বাড়ির লোকও সেই প্রতিমা আমায় কিনে দেয়। এরপর ওটা নিয়েই খেলতে থাকতাম বাড়িতে, নিজের মতো করে সাজাতাম, বিভিন্ন জিনিস করতাম। কিন্তু ওই বছরই দীপাবলির আগের দিন দেখলাম পাড়ায় কালী ঠাকুর এসেছে। মাকে বললাম, এত বড় ঠাকুর কী হবে? মা বললেন, কাল তো কালী পুজো, তাই ঠাকুর এসেছে। কথাটা শোনার পর জেদ ধরলাম, আমিও বাড়িতে কালী পুজো করব। প্রথমে সবাই বারণ করলেও ছোট বাচ্চা বাচ্চার জেদের কাছে সবাই হার মানল এবং ওই ছোটো কালী মূর্তি থেকেই আমি জল বাতাসা দিয়ে শুধু খাও মা এই বলে পূজা করলাম। তারপর ওই ছোট্ট মূর্তিকেই রোজ দুবেলা নিজের হাতে খাওয়াতাম, নিজের হাতে শোয়াতাম। পরের বছর ওর মূর্তির বিসর্জন দিয়ে আবার একটা ছোট্ট মূর্তি কিনে এনে পূজা করতে থাকলাম। এইভাবেই চললো আরও 4 বছর। আমাদের বাড়ি থেকে আমার পূজা করা নিয়ে কেউ কেউ স্বাধীন বাধা দিলেও, আমার পূজা করা নিয়ে অনেকে অনেক কথা বললেও আমাদের যিনি কুলপুরোহিত বা অন্যান্য শাস্ত্র পণ্ডিত তারা কেউই কোনো দিন বাধা দেননি। অগত্যা এইভাবেই মায়ের আরাধনা চলতে থাকে। আমি আস্তে আস্তে বিভিন্ন ব্রাহ্মণ ও নানা পুস্তক থেকে মায়ের পূজা শিখি, বিধি ও মন্ত্র শিখে নিই এবং মায়ের যথারীতি পূজা চলতে থাকে। আমাদের বর্তমানে মায়ের মূল উৎসব বা বাৎসরিক অনুষ্ঠান হয় দীপান্বিতা অমাবস্যার রাতে। ওই দিন মূল সিংহাসনে মায়ের পূর্বের মূর্তি বসানো থাকে এবং নতুন বিগ্রহকে নিচে সিংহাসনে পেতে পূজা করা হয়। মায়ের আগের যে ঘট থাকে সেখান থেকে কিছুটা জল নিয়ে নতুন ঘটে স্থানান্তরিত করা হয় এবং বাকি ঘরটি কারণ বা মদ দ্বারা পূর্ণ করা হয়। বাৎসরিক পূজার দিন সকলে সকাল সকাল মায়ের নতুন বিগ্রহকে স্বর্ণালঙ্কারে ভূষিত করা হয়। তারপর সারাদিন চলে নাম কীর্তন। রাত 12টায় মায়ের পূজা আরম্ভ হয়। এখানেও ব্যতিক্রম, দুজন পুরোহিত পূজা চালালেও মায়ের সম্মুখে বসেন তন্ত্রধারক এবং সেই পদটি আমাদের বংশের লোকই বসতে পারবে। এখানে বলা বাহুল্য, যিনি তন্ত্রধারক হবেন তার ব্রাহ্মণ হওয়ার দরকার নেই, বরং তার শাক্তাভিষিক্ত হওয়া একান্ত প্রয়োজন। বর্তমানে মায়ের তন্ত্রধারক পদে আমি নিজেই আসীন আছি। বর্তমানে আমাদের বাড়িতে মায়ের পূজা সম্পূর্ণ তন্ত্র মতে হয় এবং আমার গুরুদেব শ্রী শ্রী অবধূত সুরজিতানন্দ ভৈরব বাবার নির্দেশ অনুসারে পূজা চলে। পূজা শেষ হয় ভোর রাতে। এখানে পঞ্চদেবতা লক্ষ্মীনারায়ণ, মহাকাল, অষ্টভৈরব, চতুষ্ষষ্ঠী যোগিনী, দশমহাবিদ্যা, সদাশিব ও মায়ের নৈবেদ্য হয়। পূজায় কোনো রকম ছানার মিষ্টি ব্যবহার করা হয় না। দীপান্বিতার দিন সর্বমোট মায়ের 4 বার আরতি হয়। সকালে মঙ্গল আরতি, দুপুরে, সন্ধ্যায় ও রাতে পূজা আনতে। দীপান্বিতা অবস্থার পরের দিন বিকালে মায়ের পুরাতন বিগ্রহকে বিসর্জন দিয়ে নতুন বিগ্রহকে সিংহাসনে বসানো হয়। এইভাবে সম্পূর্ণ হয় মায়ের বাৎসরিক পূজা। এছাড়াও বছরে দোল পূর্ণিমা, প্রতি অমাবস্যা, দুর্গাপূজার 4 দিন, জগদ্ধাত্রী পূজা প্রভৃতি দিনে মায়ের বিশেষ পূজা হোম হয় এবং প্রতি শনিবার মায়ের সাপ্তাহিক পূজা হয়। এই দিন মাকে নতুন বস্ত্র পরানো হয়। এছাড়াও প্রতিদিন মায়ের পূজা চলে। সকালে আরতি, দুপুরে পূজা, সন্ধ্যায় নাম, এইভাবে নিত্য পূজা চলে। নিত্য পূজায় প্রথমে পঞ্চদেবতা, তারপর অন্যান্য উপস্থিত দেবতা এবং শেষে মায়ের ধ্যান মন্ত্র উচ্চারণ করে পূজা সমাপ্ত হয়। এখানেও মায়ের প্রতিমা বা ঘট মহিলাদের প্রবেশ স্পর্শে নিষেধাজ্ঞা আছে। মা এখানে কতটা জাগ্রত তার প্রমাণ পাওয়া যায় প্রতি শনিবার এখানে যারা মনস্কামনা নিয়ে আসে তাদের নাম গোত্র দ্বারা সংকল্প করে মায়ের হাতে একটি করে জবা ফুল চাপানো হয় এবং অচিরেই মন্ত্রপাঠের সাথে সাথে ফুলটি পড়ে যায় এবং ফুল পড়ার সাথে সাথেই ভক্তরা বুঝে যান যে তাদের মনস্কামনা পূর্ণ হবেই এবং এই বিশ্বাস ও আস্থায় পূর্ণ হয়ে যায় তাদের মনোবাসনা এবং এক বছরের মাথায় তারা এসে তাদের পূজা দিয়ে যান প্রতিশ্রুতি মত অনুসারে। এইভাবেই চলে ভক্তদের মনোবাসনা। এছাড়াও প্রতি অমাবস্যায় মায়ের ঘর সম্পূর্ণরূপে রজনীগন্ধার গন্ধে ভরে ওঠে, এমনকি রজনী ফুল না থাকলেও, যা এক চমৎকারী ঘটনা, যাকে ভক্তরা মনে করেন মায়ের উপস্থিতির লক্ষণ। এইভাবেই মা আমাদের সবার মাঝে দক্ষিণাকালী রূপে বিরাজ করছেন এবং আমাদের বাড়ি তথা গোটা গ্রামের মঙ্গল করেছেন। জয় মা, সবার মঙ্গল করো মা।
তোমরা শুনে নিলে সৌরভ জালুই দাদার বাড়ির মায়ের আবির্ভাবের এবং মায়ের অলৌকিক ঘটনা। খুব ভালো লাগলো ঘটনাটা। সত্যি মা কার উপর কীভাবে কৃপা করবে তা আমাদের বোঝার একেবারেই সাধ্য নেই। আর তোমাদেরকে বলে রাখছি, তোমরা মায়ের ঘটনা আমাদেরকে পাঠাও, আর অবশ্যই আমি সেটা পাঠ করে শোনাবো, কিংবা তোমরা ভয়েস রেকর্ড করেও ঘটনাটা পাঠাতে পারো, যেমনটা বললাম। আর একটা কথা বলে রাখি, মায়ের অলৌকিক ঘটনাই যে পাঠাতে হবে এমন কোনো কিন্তু ব্যাপার নেই। তোমরা মায়ের আবির্ভাবের ঘটনাও বলতে পারো, কিংবা শুধুমাত্র মায়ের ছবি ভিডিও দিতে পারো, আর কিভাবে মা তোমার জীবনে এলো এইটুকুনিই বলতে পারো। কেন বলছি? কারণ এমন অনেক ঘটনা আমাদের কাছে আসছে যেগুলো হয়তো বলা সম্ভব না, বা যেগুলো হচ্ছে আমার মনে হয় এরমভাবে না বলাটাই উচিত, তাই জন্য সেগুলো শেয়ার করা হচ্ছে না। তো আমি ওই জন্যই বলছি, তোমরা যখন ঘটনাটা লিখে পাঠাচ্ছ না, সেই দিকটা একটু ভেবেচিন্তে লিখো। আর মানে যেটুকুনি শেয়ার করা দরকার বা যেটা শেয়ার করলে মনে হবে যে না ঠিক আছে এটা শেয়ার করা যায়, সেটুকুনিই লিখো। আমার মনে হয় না যে সবটা এরমভাবে উন্মুক্তভাবে লেখা যায় বা তুলে ধরা যায় বা তুলে ধরার জিনিস। আমাদেরকে যেমন ঘটনা পাঠানো হয় আমরা তার উপর একটু সংশোধন করি, যেমন কি স্পেলিং মিস্টেক, এর থেকে বেশি তো আমরা পরিবর্তন করতে পারি না, বা আমাদেরকে যেরকম ঘটনা পাঠানো হয় আমরা নিজেদের মতো সাজাতেও পারি না। তাই জন্য বলছি তোমরা ঘটনা পাঠানোর সময় একটু দেখে ঠিকঠাক করে পাঠিও, যেটুকুনি তোমরা শেয়ার করতে চাও সেটুকুনি পাঠিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সামনের বৃহস্পতিবার আবার আসছি তোমাদের মধ্যেই কারোর এক বাড়ির মায়ের আবির্ভাবের কিংবা অলৌকিক ঘটনা নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। মা তারা তোমাদের সবার মঙ্গল করুন। জয় গুরু বাম, জয় মা তারা।